জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামে জায়েজ আছে কি জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামে জায়েজ আছে কি নেই এ প্রশ্নের উত্তর হলো জন্ম নিয়ন্ত্রণ এটা যদি হয় যৌক্তিক এবং গ্রহণযোগ্য গ্রাহ্য কোনো কারণে তাহলে সেটা জায়েজ আছে কিন্তু সেটা অস্থায়ী পদ্ধতি হলে তখন জায়েজ হবে স্থায়ীভাবে জন্ম জন্মবিরতিকরণ বা জন্ম নিয়ন্ত্রণ করা এটা কোনো অবস্থাতে ইসলামে জায়েজ নেই আমি ব্যক্তিগতভাবে এরকম মানুষকে চিনি যে মাত্র দুইটা সন্তান ছিল এরপরে লাইগেশন করে ফেলেছেন স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করে ফেলেছেন আর সন্তান হবে না রাস্তা একেবারে বন্ধ করে ফেলেছেন এখন আল্লাহর কি ওই দুই সন্তানের মধ্যে দেখা গেল যে এক সন্তান সন্তান মারা গেছে রোড আরেক বেঁচে ছিল মেয়ে তাকে বিয়ে দেওয়া হয়েছে কিন্তু সংসারে অশান্তির একটা পর্যায়ে গিয়ে সেও সুসাইড করে মারা গেছে এই ভদ্রলোক ভদ্র মহিলা নিঃসন্তান এখন অগাধ টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক কিন্তু সন্তান ইসলাম কেন কোনো কিছুকে নিষেধ করে সেটা বুঝতে আমাদের হয়তো দুইশো পাঁচশো এক হাজার বছরও লাগতে পারে কিন্তু ইসলাম এমন কিছু বলে নাই যেটার মধ্যে আমাদের কল্যাণ নাই এমন কোন নির্দেশ ইসলাম দেয় নাই যে নির্দেশ পালন করলে আমাদের ক্ষতি হবে আমাদের কল্যাণেই সকল আদেশ এবং নিষেধ দেওয়া হয়েছে অতএব স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামে কখনো জায়েজ হ্যাঁ অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ হতে পারে সেটা কখন সেটা যদি এই জন্য হয় ধরুন আপনার স্ত্রী শারীরিকভাবে আনফিট তিনি খুব দুর্বল তার দেখা গেল যে হিমোগ্লোবিনের লেভেল সাত আট এসে পড়ে আছে বা আরও নিচে বা ডক্টররা চেক করে বলেছেন যে এই মুহূর্তে তার সন্তান নেওয়ার মতো অবস্থা শরীরে নাই তাহলে শরীরে স্বাভাবিক অবস্থা আসা পর্যন্ত আপনি জন্ম নিয়ন্ত্রণ করলেন অথবা অসুস্থতার কারণে আপনি জন্ম বিরতি করলেন এটা জায়জ আছে অস্থায়ী বিরতি সেটা দুই মাস চার মাস ছয় মাস এক বছর দুই বছর পাঁচ বছর যতটুকু প্রয়োজন হয় ততটুকু সময়ের জন্য আপনি বিরতি নিতে পারেন এটা জায়জ আছে কিন্তু আপনি যদি জন্ম বিরতি বা জন্ম নিয়ন্ত্রণ করেন এই উদ্দেশ্যে যে সন্তান হলে কি খাওয়াবো এরকম অনেকে নিয়ত করে কি করে না অনেকের মন মানুষের এরকম আসে না নাই যে সন্তান হলে আমি কি খাওয়াবো অনেকে বলে এখন বেতন কম একটা ছেলে আছে আরেকটা হলে আমার টাকার টানাটানি হবে মনে রাখবেন আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন ওমা মিন আল্লাহ রিস্কোহা এই পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তালা নেন নাই তাহলে মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ তালা নিয়েছেন না নেন নাই নিয়েছেন না নেন নাই ভাই আমার আল্লাহ রব আলমিন রিজিকের মালিক বিধায় রিজিক কি খাবে এই চিন্তা করার মতো বোকামি আরেকটা হতে পারে এই যে এখন বিভিন্ন টেকনোলজি বের হয়েছে হাইব্রিড ধান হয় হাইব্রিড বিভিন্ন ফসল হয় কেয়ামতের আগে মানুষের সংখ্যা যত বাড়বে তাদের রিজিকের জন্য আল্লাহ নানান পদ্ধতি মানুষের মাথায় দিবেন অর্থাৎ মানুষের রিজিকের জিম্মাদারি আল্লাহ তালা নিয়েছেন আল্লাহ যদি কাউকে রিজিক খাওয়াতে না চান আল্লাহ যদি কারোর কপালে রিজিক না রাখেন তাহলে বাসাবর্তী খাওয়া থাকা সত্ত্বেও সে না খেয়ে মারা যেতে পারে ঠিক না ভাই ঠিক আমার সেজন্য ইমানদার কখনো রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহ বলেছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক সন্তানকে কি বা এই চিন্তা থেকে তোমরা সন্তান হত্যা করবে না ভ্রুন হত্যা আমাদের সমাজে ভয়াবহ একটা অপরাধ ঘরে ঘরে দেখবেন ভ্রুন হত্যা হয় সন্তান মাতৃগর্ভে চলে আসছে এখন কি করবে ওষুধ দিয়ে মেডিসিন দিয়ে সেটাকে ক্লিয়ার করা হচ্ছে পরিষ্কার করা হচ্ছে হত্যা করা হচ্ছে এমনকি হার্টবিট চলে এসেছে তারপর দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের প্রক্রিয়ায় আপনার সেটাকে গর্বকে আপনার ক্লিন করা হচ্ছে সন্তানকে হত্যা করা হচ্ছে এগুলো ইসলামে কোন অবস্থাতে জায়েজ নাই মানুষ এটা পৃথিবীতে বোঝা নয় মানুষ বরং সম্পদ চায়না ইতালি পৃথিবীর অনেক উন্নত দেশের দিকে আপনি তাকালে দেখবেন সেই সব দেশগুলোতে এখন আর মানুষের জন্মের হার সরকারি প্রণোদনা দিয়ে আর বৃদ্ধি করা যাচ্ছে না স্বাভাবিকভাবে আনা যাচ্ছে না কারণ একবার তাদেরকে ওই যে জন্ম নিয়ন্ত্রণ সম্পর্ক এগুলোকে তারা অ্যাপ্রিশিয়েট করে এগুলোকে প্রতিষ্ঠা করার কারণে এখন আর তারা জন্ম নিয়ন্ত্রণ জন্ম জন্মের হারকে স্বাভাবিক তারা করতে পারছে না অতএব আল্লাহর বিধানের বাইরে গেলে পৃথিবীতে মানুষ কখনো শান্তি পেতে পারে বিধায় বাইরে আমার জন্ম নিয়ন্ত্রণ অস্থায়ী পদ্ধতিতে জায়েজ হতে পারে যদি স্ত্রীর অসুস্থতা আছে শহরে বসবাস করেন আপনারা হয়তো জব করেন এখন বাচ্চাকে রাখার কেউ নেই এই মুহূর্তে বাচ্চা হলে অসুবিধা হবে বা এমন জায়গা আছেন এখানে দুইটা বাচ্চা পালার মতো পরিবেশ নাই তাহলে সে সমস্ত কারণে যৌক্তিক কারণে আপনি এটা করতে পারেন